এখন বাজে 6:15। আমার সকালটা এখন থেকেই শুরু হলো। তো গুড মর্নিং এভরিওয়ান, আমি ঋতুপর্ণা, আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। প্রথম সকালের দরজা খুলে ব্যালকনিতে আসা, বাইরে এসেই মনটা না ভরে গেল। দেখো কি সুন্দর আজকে আকাশটা, একদম পরিষ্কার আকাশ, মনে হচ্ছে রোদ উঠবে, কারণ আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর সকালের আকাশ তো একদম শান্ত, তার সাথে দেখো গাছে কিন্তু ফুলও ফুটেছে। অনেকদিন তোমাদের গাছের ফুল আর দেখাই না, আজকে হঠাৎ মনে পড়লো তাই দেখালাম। এখানে দেখো লঙ্কার চারাগুলোও বড় হয়ে গেছে, অপরাজিতা হয়েছে। এখানে দেখো নয়নতারা গাছটা বড় হয়ে গেছে, এখানে আবার একটা কুড়িও এসছে। এই নয়নতারা গাছটা কিন্তু ওই বড় নয়নতারা গাছের যে বীজ হয় ওটা দেয়াতেই কিন্তু এই দুটো গাছ হয়েছে। সাথে আবার তুলসী গাছও আছে। এই ছোট গাছগুলো কি হবে কে জানে, মনে হচ্ছে এগুলো না বড় হবে না, এরকমই সারা জীবন ছোটই থেকে যাবে, বড়ই হয় না। আর এই হচ্ছে বেল ফুলের কুড়ি। অনেক দিন বাদে জানো তো এই তিনটে কুড়ি বেরোলো। এই বেল ফুলে না কিছুতেই কুড়ি হচ্ছে না। প্রথমে কি সুন্দর কুড়ি হতো, ফুটে গেলেই আবার অন্য আরেকটা ডাল থেকে কুড়ি হতো। এখন অনেক দিন বাদেই তিনটে কুড়ি হয়েছে, আর কিন্তু কুড়ি বেরোয় না। জানি না এটা কি কোনো সিজনে হয়, সেটা আমি না ঠিক জানা নেই। আর এই তুলসী গাছের মঞ্জুরি দিয়ে এখানে তুলসী গাছ হয়েছে, কি সুন্দর দুটো বড় বড় তুলসী গাছ হয়েছে এখানে। অনেক গাছপালা দেখা হলো, এবার তো ঘরের কাজগুলো সারতে হবে। দেখো আমি কিন্তু জ্যাকেট পরে নিয়েছি, ভালো ঠান্ডা লাগছে। দুবার হাঁচি দিয়ে দিয়েছি, ভাবলাম যে না, দুবার যখন হাঁচি হয়ে গেছে তাহলে তো নিজেকে এবার একটু প্রোটেকশন দিতেই হবে। তাই একদম জ্যাকেট পরে ঝাড়ু দিচ্ছি, কারণ বারান্দায় যেতে হবে। ঘরের ঠান্ডাটা কম, কিন্তু বারান্দায় কিন্তু ঠান্ডা ভালোই আছে। তাই বারান্দায় যাওয়ার জন্যই আমি জ্যাকেটটা পরে নিয়েছি। কিন্তু গরম কিন্তু লাগছে না, বেশ আরাম লাগছিল জ্যাকেটটা পরে। তো দেখো ঘর কিচেন সব ঝাড়ু দিয়ে দিচ্ছি। বাসি ঘর যেটা তোমরা রোজ দেখেই থাকো, রোজ তোমাদেরকে দেখাই না, কিন্তু তোমরা জানো, আমাকে দেখেছো ব্লগে, আমি কিন্তু বাসি ঘর ঝাড়ু না দিয়ে কাজ শুরু করি না। তো বাসি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম, দিয়ে এবারে চলে আসলাম ব্যালকনিতে। ওদিকে সোহমও যাবে স্নান করতে, গিজারের সুইচটা দিয়ে ঘোরাঘুরি করছে, জলটা গরম হলেই তারপরে স্নান করতে যাবে।
তো রান্নাঘর ঘর সব ঝাড়ু দিয়ে চলে আসলাম ব্যালকনিতে। ব্যালকনিটাও একটুখানি আলগা আলগা করে ঝাড়ু দিয়ে দিলাম, কারণ পরে তো আবার ঝাড়ু দিয়ে মুছবেই বর্ষা। তো আমি একটু মোটামুটি ঝাড়ু টাড়ু দিয়ে নোংরাটা ডাস্টবিনে ফেলে চলে আসলাম এবার কিচেনে। কিচেনে এসেই আগের দিন রাত্রে যে বাসনগুলো আমার ধোয়া ছিল সেগুলোকে তুলে জায়গাটা জিনিস জায়গায় রেখে দিলাম, কারণ বাসনপত্র যদি ঝুড়ি ফাঁকা না করি তাহলে পরের বাসনগুলো ধুতে পারবো না। তো এই বাসন টাসনগুলো সুন্দর করে গুছিয়ে তারপর যেই বাসনগুলো আমার এখন দরকার, যেমন শ্রিয়ানের ব্রেকফাস্ট করব, সোমের ব্রেকফাস্ট করব, তারপর ছুরি, চামচ, চপার, এগুলো সব আমার এই মুহূর্তে লাগবে। তো এগুলোকে আগে আমি জল ধোয়া করে নিই, কারণ আমি বাসনপত্র না ধুয়ে ইউজ করি না। তো এগুলো এখন দরকার, তাই এগুলোকেই আগে ধুয়ে নিই। ধুয়ে নিয়ে তারপরে স্ল্যাব, ওভেন সব ভালো করে মুছে নিলাম, কারণ এবার আমাকে গ্যাসও জ্বালাতে হবে, আবার স্ল্যাবেও কাজ আছে। তো আমি ভালো করে পরিষ্কার আগে সুন্দর করে মুছে নিই। তো এখানে দেখো কাঁচা ছোলা আমি ভিজিয়ে রেখে দিয়েছি আগের দিন রাত্রেই। সোহম তো আগে এর সাথে মুগ ডালও নিত, কিন্তু এখন মুগ ডালটা নেয় না। অনেক দিন মুগ ডাল দিয়ে খেয়েছে, তো বললো আবার কিছুদিন বাদ থেকে আবার মুগ ডাল দিয়ে খাবে। তো কাঁচা ছোলাটা এখন ভালো করে জলে ধুয়ে নেব, ধুয়ে এটাকে ছাঁকতে রেখে দেবো। জলটা ঝরে গেলে তারপরে শসা, পেঁয়াজ, বিট নুন যেরম মাখি সেইভাবেই ওকে আমি বানিয়ে দিই। এবার সোহমের জন্য করব ব্রেকফাস্ট। তো তার জন্য বাটিতে আগে দুধ নিয়ে নিলাম। সোহমের এই ব্রেকফাস্টটাই না সবথেকে ভালো, খুব সহজেই হয়ে যায়। ওকে মশালা ওটস দিই, কিন্তু ও ওটার থেকে এই মুসলিটাই খেতে ভালোবাসে। দুধ, মুসলি আর কলা, এটাই ওর সবথেকে প্রিয় ব্রেকফাস্ট। ও ভীষণ পছন্দ করে এই ব্রেকফাস্টটা। এখানে শশাগুলো না একদম ভালো না, প্রচণ্ড বড় বড় বীজ থাকে। তো তাই ভাবলাম শশার বীজগুলোকে ফেলে দিই। ফেলে দিয়ে শুধু শশাগুলোকে একদম ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে। এবার পেঁয়াজটাও হাফ পেঁয়াজ দিয়েছি, ফুল পেঁয়াজ দিইনি, আর হাফটা রান্নার কাজে লাগিয়ে দিয়েছি। তো হাফ পেঁয়াজও একদম ছোটো ছোটো কুচি কুচি করে কেটে লেবুও কেটে নিলাম। এবার সোহমের ছোলাটা রেডি করে নিই। ব্রেকফাস্টও দেওয়া হয়ে গেছে, খাবারও রেডি করে দিয়েছি, টিফিন। এবার ছোলাটা রেডি করে ছোলাটাও বক্সে ভরে দেবো। ব্যাস সেম ওয়েতেই দেখো খালি আজকে ছোলা দিয়ে দিয়েছি, এখন তো ছোলাই নিয়ে যাই শুধু। তো ছোলাটাকে ভালো করে মেখে আলাদা করে লেবুটা দিয়ে দিই, লেবুটা আর চিপি না, বড় জল বেরিয়ে যায়, তো এই জন্য লেবুটাকে বক্সের মধ্যে দিয়ে ব্যাস রেডি করে দিলাম সোহমের পুরো টিফিন সব কিছু।
সোহম তো অফিসের জন্য বেরিয়ে গেছে, সোহমেরটা রেডি করে দিয়েছি। এইবারে পালা হচ্ছে শ্রীহানের আর আমার হচ্ছে একটাই চা। আমি চা করবো একদিকে, আর একদিকে হচ্ছে শ্রীহানের আগে স্কুলের টিফিন করব, ব্রেকফাস্ট করব, মানে একটা শেষ, এবার আরেকজনের পালা। ইনি আবার স্কুলে চলে গেলেন, তখন হচ্ছে আবার রান্না বান্নার পালা।
অলরেডি আমার শুরু হয়ে গেছে, জানি না সকাল থেকে দেখো জ্যাকেট পরে নিয়েছি, তাও জানি না কি করে হয়ে গেল। অলরেডি দেখেছো ডান চোখটা একটু প্রবলেম করছে, মানে চোখে জল চলে আসছে, আর হাঁচি তো অলরেডি 4-5টা দিয়ে দিয়েছি, তাই নাকে সর্দিও চলে এসছে। কি হবে জানি না, মনে হচ্ছে আজকে গেল। আমি যদি না কমে আমি শ্রিয়ানকে স্কুলেও কি করে নিয়ে যাব জানি না। তো যাই হোক, তাও যেই করেই হোক এখন শ্রিয়ানকে স্কুলের টিফিনে দেবো ঝাল সুজি, নোনতা সুজি যেটা বলতে পারো বা উপমা যেটা বলতে পারো। তো সেটা জন্য সুজিটা আগে একটু ড্রাই রোস্ট করে নেবো, করে রেখে দেবো। শ্রিয়ানের ব্রেকফাস্ট বানাবো, তারপরে সুজিটা বানাবো স্কুল যাওয়ার আগে। তাহলে এবারে শ্রিয়ানের শুরু করা যাক।
শ্রীহানকে যেহেতু টিফিনে সুজি বানিয়ে দেবো, ঝাল সুজি বলো উপমা বলো, তো সুজিটাকে তো আগে রোস্ট করে নিতে হবে হালকা খালি ইসেতে। তো আমি ভাবলাম যে সুজিটা আগে রোস্ট করে বরং সাইডে রেখে দিই, তারপরে শ্রিয়ানের ব্রেকফাস্টটা বানাবো, বানিয়ে তারপরে সুজিটা বানাবো। সুজিটাকে ভালো করে একদম ড্রাই রোস্ট করে রেখে দিলাম, রেখে শ্রিয়ানের ব্রেকফাস্টটা করে নিলাম।
এখানে শ্রিয়ানের ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, ওকে আজকে চিড়ে করে দিয়েছি, চিড়ে দুধের মধ্যে। আর এখানে দেখো আমার চাও হয়ে গেছে। আর এখানে দেখো গাজর কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, এখানে কারি পাতা রেখে দিয়েছি। এটা হচ্ছে ওই সুজিটা যে বানাবো তার জন্য রেখেছি। আজকে বিনস আর ক্যাপসিকাম দিচ্ছি না, কারণ আমার কাছে নেই, গতকাল যা ছিল সেটুকু দিয়ে শেষ হয়ে গেছে, এখন আর নেই। তাই হয় আমি স্কুল থেকে ফেরার পথে কিনে নিয়ে আসবো, আর তা নাহলে সোম যখন অফিস থেকে ফিরবে তখন কিনে নিয়ে আসবে। ব্যাস, তো ব্রেকফাস্টটা করিয়ে নিই, তারপরে সুজিটা বানাবো।
শ্রিহানকে ব্রেকফাস্ট করিয়ে আমি চাটা খেয়ে একেবারে চলে আসলাম কিচেনে শ্রিহানের টিফিনটা বানানোর জন্য। বললাম না ঝাল সুজি বানাবো, তো সেই মতো চটপট বানিয়ে নিচ্ছি। দেখো ও কিন্তু ঝাল সুজিটা দেখছি ভালোই খাচ্ছে, আর এখন কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। ও প্লে গ্রুপে যেরকম ছিল, নার্সারিতে উঠে কিন্তু টিফিন খাওয়াতে বলো, চালচলন, স্কুলের অ্যাক্টিভিটি সব কিছুতেই কিন্তু ওর মধ্যে অনেকটা চেঞ্জ চলে এসছে। তো বেশ ভালো লাগছে, খাওয়া দাওয়াটাও আগের থেকে অনেকটা চেঞ্জ হয়েছে ওর। আর কারি পাতাগুলো দেখো বেছে তুলে দিচ্ছি, কারণ কারি পাতা তো আর ও খাবে না, জাস্ট স্মেলের জন্য। তো চলো টিফিন কিন্তু আমার রেডি হয়ে গেল।
আমরা স্কুলের জন্য বেরিয়ে পড়েছি, এই যে শ্রীহান। তো ভাবছি স্কুল থেকে একেবারে বাজার করে নিয়ে আসবো, ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ বর্ষা কাজ করে চলে গেছে, তাই হাতে টাইম আছে, তাড়াহুড়ো নেই। ওকে স্কুলে দেবো, দিয়ে একেবারে বাজার করে তারপরে বাড়িতে আসবো। তাহলে আর রাত্রে আর বাজারে যেতে হবে না, কারণ যখন তখন রাতে বৃষ্টিও নামে। আর এখন ওয়েদার না বেশ ভালো, বেশ সুন্দর একটা রোদ রোদ উঠেছে, বেশ ঠান্ডা আছে কিন্তু বেশ রোদ রোদ উঠেছে। যে শ্রিয়ান আসছে, শ্রিয়ানকে যেন জ্যাকেট পরিয়ে দিয়েছি।
হাওয়াটা আছে না, ঠান্ডা হাওয়া চলছে, রোদটা আবার রোদ, বাবা রোদই চলে গেল, দেখলে কি সুন্দর সকাল থেকে রোদ ছিল, দেখো রোদটা চলে গেল। তো বাজার করে চলে এলাম, শ্রিয়ানকে স্কুলে দিলাম, স্কুলে দিয়ে এই যে বাজার করে নিয়ে চলে এসেছি। কি বলবো, যেমন বাজারে সবজির দাম তেমনি বাজে সবজি। মানে আগে এখানে সবজি কি ভালো পাওয়া যেত, বেশ ফ্রেশ ফ্রেশ পাওয়া যেত, আর এখন জানি না কেন এদিকে হচ্ছে সবজির দাম বেশি, একদম আগুন, তার সাথে সবজির কোয়ালিটি একদমই বাজে, মানে সেই বেছে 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 নিয়ে আসতে হয়। জানি না, আগে তো সকালে যেতাম বেশ ভালো পেতাম, কারণ তখন সদ্য সদ্য আসতো সবজি, বা ওরাও নতুন সবজি সকালে রাখতো, ওটাই সারাদিন চলতো। তো শ্রিয়ানকে স্কুলে দিয়ে তারপরে আমি বাজার করে ফিরতাম। তো তারপরে বর্ষা আসার পর থেকে, বর্ষা যেহেতু মানে 9টার সময় চলে আসে, 9টা 10-15 চলে আসে, তাই আমি বাজার করতাম না, কারণ লেট হয়ে যাবে, ও চলে আসবে। তাই শ্রিয়ানকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে আসতাম। তোমরা তো জানোই সন্ধেবেলায় আমি আর সোম হয়তো বাজারে যেতাম, তো তখনও মোটামুটি পেতাম। তো ভাবতাম হয়তো যে সকালে দেয়, তো সারাদিনে সন্ধেতে এসে আর ভালো থাকে না। তো আজকে তো সকালেই গেলাম। আজকে না আমি কয়েকদিন ধরেই দেখছি এটা, বেশ কয়েকদিন ধরেই দেখছি যে সবজির কোয়ালিটি একদম বাজে। তো সোমকে বলবো অফিস থেকে ফেরার পথে যদি দেখো যে ফুলকপি ভালো রয়েছে তাহলে একটা তুলে নিয়ে চলে আসবে, কারণ এখানে ফুলকপিগুলো বেশ ভালোই থাকে, মানে স্বাদ ভালো থাকে, সারা বছরই এখানে ফুলকপি পাওয়া যায়। কিন্তু ওই দোকানটায় যে কেন ফুলকপির হালটা এরকম আমি জানি না। আরে হচ্ছে এখন কটা বাজে জানো, 9:35 হয়ে গেছে। তো এখন স্নান করব, করে পুজো দিয়ে তারপরে রান্নার সব কাজ করব। কি সবজি কিনলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে বাঁধাকপি কিনেছি, দুটো বাঁধাকপি। এখানে বাঁধাকপি কেজি দরে বিক্রি হয়। দাঁড়াও দামটা, বিলটা, এই তো বিলটা এখানে পড়ে আছে, দাঁড়াও এখানে আমি একবার তোমাদেরকে বলি। 62 টাকা কিলো এখানে, এখানে কিলো দরে বিক্রি হয়, পিস হিসাবে নয়। তো বাঁধাকপি 62 টাকা কিলো। আর এখানে হচ্ছে রসুন আর আদা কিনে নিয়ে এসেছিলাম। কি ছোট ছোট রসুন, এটা আগের রসুন তাই একটু বড়, বাকি দেখো সব ছোট রসুন। ওই আগে মানে বড়টা আগের কেনা ছিল, এই নতুন কিনে এনেছে, ওগুলো সব ছোট ছোট। তো এখানে রসুন 260 টাকা কিলো, আর আদা হচ্ছে এখানে 220 টাকা কিলো। রসুন 260 টাকা আর আদা হচ্ছে 220 টাকা। বাকি সবজি দেখো এখানে ধুয়ে দিয়ে রেখে দিয়েছি। এখানে টমেটো রেখেছি, টমেটো এখানে 50 টাকা কিলো। আর বিনস আর ক্যাপসিকাম, বিনসটা এখানে 160 টাকা কিলো, আর ক্যাপসিকাম হচ্ছে 85 টাকা কিলো। আর এই যে বেগুনগুলো, এগুলো হচ্ছে তোমার 40 টাকা কিলো। এই বেগুনগুলো আমি এই জন্য কিনেছি, ওই যে আলু দিয়ে যে করি না, দারুণ খেতে লাগে। আলু আর বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে আলু দিয়ে যে করি, বেশ ভালো খেতে লাগে। এই জন্য বেছে বেছে বেগুনগুলো এনেছি। মানে মারাত্মক খারাপ বেগুন ছিল, প্রত্যেকটাতে ফুটো ছিল, মানে ফুটো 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 ফুটো, আর ফুটো ফুটো থাকলেই তো জানো যে ওগুলো তো পোকা থাকে। তো সেইখান থেকে বেছে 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 নিয়ে এসেছি। তো এগুলোকে এখন ধুয়ে এখানে রেখে দিয়েছি, একটু বাদে এগুলোকে তুলে নেব। পেঁয়াজ দাঁড়াও দেখে নিই, পেঁয়াজ হচ্ছে এখানে 48 টাকা কিলো। আর লেবুও কিনেছি, লেবু তো আমাদের লাগে, তো 4টে লেবু কিনেছি। এখানে দু রকমের লেবু আছে, একটা ছোটো লেবু এরম সাইজের, আর একটা এরম বড় সাইজের লেবু। তো বড় সাইজের লেবুটা হচ্ছে 8 টাকা করে পিস, আর ছোটোটা হচ্ছে 4 টাকা, যেটা আমি কিনেছি ছোটোটা। কারণ এই যে বড় বড়, এত বড় বড়, এত বড় বড় লেবু, প্রত্যেকটা হলুদ, প্রত্যেকটা হলুদ হয়ে গেছে, কি কয়েকটা নরম হয়ে গেছে, তো এক তো হলুদ হয়ে গেছে এই জন্য কিনিনি, প্লাস হচ্ছে এত বড় লেবু নিয়ে করবো কি, আমাদের লাগে হাফ, তো ওই বড় লেবুর হাফের হাফ লাগবে, তো কতদিন ধরে এই কাটা লেবু রেখে দেবো। তো এই জন্য এরকম ছোট্ট ছোট্ট লেবু কিনেছি, এরকম সাইজের, খুব ছোটো বলবো না, এরকম সাইজের, বেশ সুন্দর, একটু গ্রিন গ্রিন টাইপের। তো ওগুলো 4 টাকা করে পিস এখানে, তো ওই লেবুগুলো 4টে কিনেছি এখানে। তো ব্যাস এই বাজার করেছি, তাতেই দেখো আমার হয়ে গেছে 357 টাকা আজকে। ও আর কলা কিনেছি, ভুলে গেছি বলতে, এই যে শ্রিয়ানের জন্য কলা কিনে এনেছি আর মৌসুম্বি কিনে এনেছি। এখানে মৌসুম্বি 80 টাকা করে কিলো ছিল, আর কলাটা দাঁড়াও দেখে বলছি। আচ্ছা কলা হচ্ছে এটা 100 টাকা কিলো এই কলাগুলো এখানে, কারণ এখানে তো সব কিলো হিসাবে বিক্রি হয়। তো কলাটা হচ্ছে 100 টাকা আর মৌসুম্বি হচ্ছে 80 টাকা। ব্যাস এই হচ্ছে আমার কেনাকাটা। উমা 80 টাকা না, ভুল বলছি, মৌসুম্বি 120 টাকা। এই যে একদম সবার ওপরে মৌসুম্বি 120 টাকা, ভুল বললাম। ব্যাস এই বাজার করতে গিয়ে দেখো আমার 357 টাকা লেগে গেছে। ব্যাস
স্নান করে পুজো দিয়ে চলে আসলাম একদম কিচেনে। তো ঝিঙে পোস্ত করব, তার জন্য দেখো ঝিঙে এখানে কেটে রেখে দিয়েছি, আলুও কেটে রেখেছি। ঝিঙেটা জাস্ট খোসা ছাড়িয়ে রেখেছি, টুকরো করিনি। আর কড়াইতে তেল গরম হচ্ছে, তেল গরম হলে আগে আলুটা ভেজে নেব। এখানে শ্রিয়ানের হচ্ছে ডাল হচ্ছে, আর ভাত আধা হয়ে রয়েছে, আর একটু হলেই মার গেলে নেব।
আর এই হচ্ছে আমার অবস্থা, দেখতে পাচ্ছ, চোখটা দেখেই বুঝতে পারছো যে কেমন ঠান্ডা লেগেছে। এই তো রুমাল নিয়ে ঘুরছি, মানে আর পাচ্ছি না। এটা যে কেন হয় এরকম, অ্যালার্জির ওষুধ খেতেই হবে। অ্যালার্জির ওষুধটা এখনও খাইনি, কিন্তু অ্যালার্জির ওষুধটা এবার খেতেই হবে, তা নাহলে আমি রান্না করতে পারবো না। আবার শ্রিয়ানকে তো আনতেও যেতে হবে। তো এই জন্য আর আজকে মানে ভিডিওতে আর কিছু দেখাতে পারছি না, সবজি টবজি যে কেটেছি সেই সব আর দেখাতে পারছি না। তো এখন পোস্ত বাটবো। তো আজকে একটু পোস্ত বাটা খেতে ইচ্ছা করছে, অনেক দিন খাইনি, অনেক দিন পোস্ত বাটা খাইনি। যখনই পোস্ত করি তখনই খালি ঝিঙে পোস্ত বানিয়ে নিই। পোস্ত বাটাটা না সেইভাবে আমার করাই হয় না, খাওয়া হয় না। এদিকে পোস্ত পেস্ট করি কিন্তু খাওয়া হয় না। তাই এবার আজকে ভেবেই রেখেছি যে ঝিঙে পোস্ত যখন করবো তাহলে পোস্তটাকে আগে বেটে নেবো, বেটে একটুখানি কাঁচা রেখে দেবো, যেটা ভাত দিয়ে খাবো, দারুণ লাগে ভাত দিয়ে, বাকিটা ঝিঙে পোস্তর মধ্যে দিয়ে দেবো। তো চলো এখন আগে ঝিঙেগুলো কেটে নিই, ঝিঙেগুলো কেটে তারপরে পোস্তটা বাটবো। তো কতদূর কি আজকে ভিডিও করতে পারবো জানি না, নাক দিয়ে যেভাবে গড়াচ্ছে না ভীষণ কষ্ট হচ্ছে, কারণ এটা তো মানে অ্যালার্জির তো পুরো সুসুর করে, আর নাকের ভেতরে না সুসুর সুসুর করছে, সুসুর করলেই চোখ দিয়ে জল বেরোচ্ছে আর হাঁচি হচ্ছে। দেখেছো এখনো নাকের ভেতরে চড়ছে, তো এই দেখো চোখে জল চলে এসছে, দেখেছো? মানে এরকম হচ্ছে। আর প্রবলেমটা হয় আমার ডান চোখে, বা চোখে কিন্তু কিচ্ছু হয় না। দেখো বা চোখ একদম নর্মাল, একটুকু জল আসে না, যা আসে ডান চোখে, জানি না কেন। এই নাকের ভেতরটা সুসুর করবে, ব্যাস চোখে জল আসবে আর হাঁচি শুরু হয়ে যাবে। রান্নাবান্না তাড়াতাড়ি করে নিই। তো সোমকে ফোন করলাম, ফোন করে এই যে অ্যালার্জির ওষুধ নিয়ে নিয়েছি, নাহলে পারবো না, এটা না খেলে পারবো না।
এই 2-3 দিন আগে যে হলো না, সেদিন তো আরও মারাত্মক ছিল। সেদিন মানে হাত চোখ থামাতে পারছি না আমি। সেদিন ভাগ্যে শ্রীহানও স্কুলে যায়নি, শ্রীহান যদি স্কুল থাকতো ওই দিন তো আমি নিয়ে যেতেই পারতাম না, মানে হাতচুর বন্যা হয়ে গেছিলো। আজকে তো তাও একটু হাঁচু কম, কিন্তু নাকে সর্দিটা এসে গেছে বেশি, তাতেই অসুবিধা হচ্ছে। তো ওষুধটা খেলাম, তাড়াতাড়ি না, একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে এটা ঠিক হতে।
আসলে আমাদের যতই শরীর খারাপ থাকুক না কেন, আমাদের কিন্তু সংসারের সবটাই করতে হয়, আমাদেরই সব কিছু দেখতে হয়। তাই শরীর খারাপ নিয়েও এত মানে অ্যালার্জির এত প্রবলেম নিয়েও কিন্তু প্রতিটা কাজ আমি নিখুঁতভাবে করে যাই, কোনোটাই ফাঁক রাখি না। যতটা পারি কাজগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করি। কাজ যদি না গুছিয়ে করি সেই আমার ওপরই এসে পড়বে, আমাকেই গোছাতে হবে। তাই যত শরীর খারাপই হোক সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি।
অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে, মানে আর পারা যাচ্ছে না। এবার হাঁচুও শুরু হচ্ছে। ভগবান যে কেন এইসব রোগ দেয়, আমার এইসব কিচ্ছু কোনোদিনও ছিল না, কোনো অ্যালার্জি আমার ছিল না। এইখানে আসার পর থেকে আমার এই অ্যালার্জি শুরু হয়েছে, মানে আর নেওয়া যাচ্ছে না। ওহ বাবা, দেখছো কেমন জল পড়ছে চোখ থেকে, নাক তো সুসুর করছে সত্যি। যেমন একটা অস্বস্তি হচ্ছে, আমি রান্নাই করতে পারছি না, কন্টিনিউ নাক থেকে জল পড়ছে আর হাঁচু হচ্ছে। আর এই যে চোখটা তোমরা দেখেই বুঝতে পারছো। তার উপরে আবার শ্রিয়ানকেও আনতে যেতে হবে। ভাবো এই হাঁচু দিতে দিতে আমি শ্রিয়ানকে কি করে আনতে যাবো। ও তো ব্যাস, তাই বলছি ভগবান না করুক যেন এইসব রোগ কাউকে না দেয়। কি বিচ্ছিরি একটা, এরকম যখন তখন যদি হয়। সকালবেলা উঠেই আমার দুটো হাঁচু হয়েছে, তখনই আমি বুঝেছি যে এ মনে হচ্ছে ভোগাবে। তো আমি ওই জন্য জ্যাকেট ফ্যাকেট সব পরে নিলাম। ও বাবা, দেখি ঠিক একটু পর থেকেই মানে জিনিসটা বাড়ছে বাড়ছে বাড়ছে। তো যাই হোক, দেখেছো ওষুধ খেয়েছি, এখনও কিন্তু কমেনি। তো এই যে দেখো পোস্তটা বেটে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু আলাদা করে সর্ষার তেল দিয়ে দিলাম, দারুণ লাগবে খেতে। তো পোস্তটা দেখো যেটা ভাত দিয়ে খাবো আলাদা, সেটা তো এখানে নিয়ে নিলাম, এটা আলাদা ভাত দিয়ে খাবো। আর এই হচ্ছে পোস্ত বাটা, যেটা তরকারির মধ্যে দেবো। আলু তো ভাজা হয়ে গেছে দেখিয়েছি, আর ঝিঙেটাও দেখো হয়ে এসছে, আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তো ঝিঙেটা সেদ্ধ হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আমার হাতে অতটা টাইম নেই যে পুরো ঝিঙের মধ্যে পোস্ত দিয়ে কষিয়ে তারপরে শ্রিয়ানকে আনতে যাব। শ্রিয়ানকে নিতে যাওয়ার টাইম হয়ে গেছে, 11:40 হয়ে গেছে। তো ভাবছি ঝিঙেটা যাতে পুরো সেদ্ধ হয়ে যায় ওই অবস্থায় রেখে তারপর গ্যাস অফ করে চলে যাব, এসে বরং পোস্তটা মেশাবো, তাহলে ভালো হবে। কারণ এখন পোস্ত দিয়ে চলে গেলে বেকার টেনে যাবে, ভালো করে কষাতেও পারবো না। তো ব্যাস চলো রেডি হয়ে যাই, ঝিঙেটা ততক্ষণে হোক, আর একটু সেদ্ধ হোক, নরম হোক, ততক্ষণে আমি রেডি হয়ে নিই, তারপরে গ্যাসটা অফ করে চলে যাব। তো গ্যাস অফ করে দিয়েছি, সব এখানে আছে, ঢাকাঢুকি রাখা আছে। তো এসে চলো বাকিটা করবো, এখন যাওয়া যাক, শ্রিয়ানকে নিয়ে আসি আগে।
একটু চুলটাকে একটু একটু বেঁধে একটু ঠিকঠাক হয়ে নিলাম, যেন কেমন একটা অসুস্থ অসুস্থ লাগছে দেখতে। স্কুলে যাব, একই চোখটা একটু প্রবলেম করছে, চোখটা একটু ছোটো ছোটো হয়ে আছে আর কন্টিনিউ জল বেরিয়ে আসছে, যে রুমালও নিয়ে নিয়েছি, কন্টিনিউ জল বেরোচ্ছে আর সর্দিও হয়ে গেছে, আর একটা অসুস্থ অসুস্থ দেখতে লাগছিলো, তাই চুলটাকে একটু ঠিকঠাক করে বেঁধে নিয়েছি, নিয়ে দেখো রেডি হয়ে গেছি। তো রিয়ানকে গিয়ে নিয়ে আসি।
করতে
স্টার নেই? আচ্ছা ম্যাম কালকে স্টার দেবে, টুমরো তুমি যখন স্কুলে যাবে তখন ম্যাম তোমাকে স্টার দেবে। ম্যাম আজকে স্টার দেয়নি তোমাকে? আচ্ছা ম্যামকে আমি বলবো কালকে যে স্মৃতিকে একটা স্টার দেবে। স্মৃতিক যখন প্লে গ্রুপে ছিল তখন ওর ম্যাম রোজ ওকে একটা করে স্টার দিত। এখন স্মৃতিক নার্সারিতে উঠে গেছে, নার্সারিতে আর স্মৃতিককে স্টার দেয় না, তাই স্মৃতিকের কষ্ট হচ্ছে, কান্নাকাটি করছে স্মৃতিক, তাই তো? স্কুল থেকে এসেই আগে দেখো শ্রিয়ানকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়ে আমি তারপরে এখানে এই যে পোস্তটা, মানে ওই ঝিঙে পোস্তটা যেটুকু বাকি ছিল এই যে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে ঝিঙে পোস্ত দিয়ে দিয়েছি। এবারে এই মশলাটা একটু কষবে, পোস্তটা একটু ভাজা ভাজা হবে, সেদ্ধ হবে আর কি, তো তারপরে নামিয়ে নেবো। বাকি সব হয়ে গেছে। এই যে শ্রিয়ানের ডালও নামিয়ে রেখেছে, আজকে শ্রিয়ান রাত্রে ভাত খাবে, তাই জন্য ওর দুভাগে ডাল রেখেছি, এটা দুপুরে খাবে ডিম দিয়ে, আর এটা হচ্ছে রাতে খাবে, ব্যাস। আর এখানে ভাত আছে, আর সেই নিম পাতা ভেজেছিলাম সেটা রয়েছে, দেখি আমি আজকে একটু খাবো, ব্যাস। আর মাছ তো ওই বাটিটাতে রয়েছে, ওই বাটিটায় মাছ রয়েছে, ব্যাস হয়ে গেল। তো শ্রিয়ানকে এখন একটু ওই অ্যাপেল দেবো, দেখি কেটে রেখেছি, এই কাটলাম, এখন ওকে দিয়ে দিই আপেলটা, ও আপেলটা খেতে থাক, আমি বরং এদিকে রান্নাটা সেরে ফেলি।
রান্নাবান্না শেষ হয়ে গেছে, হাতে টাইম আছে, তাই ভাবলাম একটু গাজর, বিনস এগুলো কেটে রাখি। তো বিনসগুলো একটু বড় বড় করেই টুকরো করে রাখলাম, ছোট দরকার হলে এখান থেকে ছোট ছোট করেই নিয়ে নেবো। আর বাকি যে ক্যাপসিকাম আছে সেই ক্যাপসিকামগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিলাম, কারণ জানোই সব ক্ষেত্রে তো আর ছোট ক্যাপসিকাম লাগে না, কিছু ক্ষেত্রে বড় বড় টুকরো দরকার পড়ে, তাই ক্যাপসিকামটাকেও একটু বড় বড় টুকরো করেই কেটে নিলাম। তো দেখো আমার কাটাকুটি কিন্তু একদম রেডি হয়ে গেছে, ক্যাপসিকাম বিনস সব কেটে বক্সের মধ্যে রেখে দিলাম, খুব সুবিধা হয় এইভাবে কাটলে কিন্তু। তো গ্যাস স্ল্যাব সব পরিষ্কার করব এবার, কারণ আর এদিকে কিছু বাসনও আছে, সেই বাসনগুলোও মাজতে হবে, মেজে টেজে স্ল্যাবটা পুরো কিচেনটাই পরিষ্কার করে নেবো। তো দেখো আমার কিন্তু সব হয়ে গেছে, স্ল্যাব পরিষ্কার হয়ে গেছে, রান্নার জিনিস সব আলাদা করে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, স্ল্যাব ওভেন সব পরিষ্কার, স্ল্যাব দেখো এখনও ভেজা আছে। তো ওদিকে বাসন টাসনও সব ধোয়া হয়ে গেছে। এদিকে শ্রীহান দেখেছো একদম ব্যালকনির সামনে গাড়ি নিয়ে খেলছে। আর বাকিটা দেখো ঘরটার কি অবস্থা করেছে, দেখো ঘরের মধ্যে কি একটা নতুন খেলা শিখেছে, চাদর তুলে এই যে লাইনগুলো আছে এটাকে ও মানে লাইন বানায়, এর ওপর দিয়ে নাকি গাড়ি চলে। দেখেছো কি অবস্থা, আমার খাটটার খালি অবস্থা দেখো, চারিদিকে বালিশ ঘেটেছে, জামাটাকে ফেলে রেখে দিয়েছে ওখানে, এই সাইডেও চাদর তুলে দিয়েছে, ও চাদর তুলে তুলে তোষকের মধ্যে ও গাড়ি চালাবে।
এইভাবে হয়? দেখো কি করেছে ঘরটার অবস্থা, আবার আমাকে বিছানাটা ঠিক করতে হবে। মানে এত কাজ বাড়ায় ও, মানে কি বলবো। এবারে দেখো ঘরের গাড়িগুলো কোথায় এসেছে দেখবে, এই দেখো দরজার বাইরে সমস্ত ট্রেন, এগুলো হচ্ছে ওর ট্রেন, দেখেছো? ট্রেনগুলোকে এখানে সাজিয়ে রেখেছে, আর বাকি যে ওর গাড়ি সেগুলোকে ওই ব্যালকনির দরজাতে রেখেছে। অনেকটা বেলা হয়ে গেল, 3:15 বাজে এখন। এবার শ্রিয়ানকেও ঘুম পাড়াবো, আমিও শোবো, এবার একটু রেস্ট নেব। আর এই যে দেখেছো বিছানাটা পুরো ঠিক করলাম, দেখো চাদর টাদর আগেই ঠিক করে রেখে মানে করেছি, যা বদমাইশি করে মানে কি বলবো। আর তার সাথে বাইরেও ভালো মেঘ করেছে, হয়তো বৃষ্টি হতে পারে, কারণ এখানকার মেঘে না আমি বুঝি না কখন বৃষ্টি হয়, কোনো সময় বৃষ্টি হয়, কোনো সময় বৃষ্টি হয় না, মানে ইচ্ছে মতোই। দেখো দেখেছো কীরকম মেঘ, দেখো সাদা সাদা মেঘ, কালো কালো মেঘ, এই হচ্ছে। তো এখানে দেখো গাড়িগুলোকে ছড়িয়ে রেখেছে, তো গাড়িগুলো একেবারে তুলে রাখবো, কারণ বৃষ্টি বৃষ্টি নামবে তো, আর বাইরেও জামা কাপড় কিছু রাখবো না, বারবার আমাকে তাহলে না আবার বৃষ্টি পড়লে না আবার উঠে এসে দেখতে হয়, সেই জন্য বাইরে শুধু তোয়ালেটা থাকবে, এটা ভিজবে না। আর শ্রেয়ানের এই স্কুলে পড়ে গেছিলো প্যান্টটা, এটা নিয়ে চলে যাচ্ছি, ব্যাস হয়ে গেল। তো আবার তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক সন্ধেবেলায়। তোমাদের বলতে বলতে এই যে হ্যাঁ বৃষ্টি নামতে পারে, তো দেখো বলতে বলতে বলতেই বৃষ্টি নেমে গেছে, কারণ মেঘটা যা করেছিল তাতে মনেই হচ্ছিল যে বৃষ্টি পড়বে। তো এই হলো, দেখো কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা খুব জোরে পড়ছে না, একটু হালকাই পড়ছে বৃষ্টিটা। তো এখন বাজে হচ্ছে প্রায় 6:20। শ্রিয়ানও ঘুম থেকে উঠে গেছে, ওই যে বসে গাড়ি খেলছে। আর বাইরে কিন্তু এখনও প্রচুর আলো আছে, বাইরে দেখছো কত আলো, 6:20 বাজে। এখানে আসলে দেরি করে মানে অন্ধকার হয়, আবার দেরি করে মানে সকালও হয়, মানে সকালের আলোটাও একটু দেরি করে ফোটে। তো এখনও কিন্তু একটা রোদের আভাস আছে, মানে যদি দূরে দেখা যায় না এখনও, মানে লাস্ট যে সূর্যের আলোটা সেটাও কিন্তু কোনো কোনো বাড়ির গায়ে পড়েছে দেখা যায়। আর আকাশ কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে। ওই যে তখন যে একটুখানি বৃষ্টি হলো না, একটুখানি বৃষ্টি হওয়ার পর না একদম ঝলমলে রোদ উঠে গেছিলো পুরো, তো সেই আলোই কিন্তু এখনও রয়েছে। আকাশ কিন্তু পরিষ্কারই আছে, দেখতে পাচ্ছ নীল নীল আকাশ, মাঝে একটু একটু মেঘ, কিন্তু কিরকম নীল নীল আকাশ। আর কতটা আলো বাইরে দেখতে পেয়েছো, এখনও প্রচুর আলো এখনও। তো এখন হচ্ছে ওয়াশিং মেশিনে কাচা স্টার্ট করব। ওয়াশিং মেশিন বলছি, ওয়াশিং মেশিনটা এখন স্টার্ট করি। তো চলো দেখতে থাকো, এই ওয়াশিং মেশিনটা স্টার্ট করতে দিয়ে তারপরে যাব হচ্ছে সন্ধ্যাবাতি দেবো। সন্ধ্যাবাতি দিয়ে তারপরে শ্রীহানকে দুধ খাওয়াবো। ততক্ষণে সোহম চলে আসবে, কারণ আর 15-20 মিনিটের মধ্যে সোহম চলে আসবে। তো ওয়াশিং মেশিনটা চালু করিনি, ওটা তো আবার হতে টাইম লাগে। তো।
তো সোহম এদিকে অফিস থেকে এসেই দেখো একদম লেবু চা বানিয়ে নিয়েছে। বেশ ভালো কিন্তু লেবু চা বানায়, বেশ দারুণ লাগে খেতে। তো তার সাথে দেখো এখানে একটা প্যাকেট রাখা আছে, প্যাকেটে কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো ছেলেকেও দুধ খাওয়াবো, ছেলের দুধ এখানে রেখে দিয়েছি। আর ও কি করছে দেখবে এখানে, এই দেখো দেখেছো, এই দেখো চাদর সরাচ্ছে, দেখলে তো আজকে দেখো তোমরা নিজের চোখেই দেখে নিলে ও কীভাবে বিছানা ঘেটেছে আবার। তো সোহম নিয়ে এসছে গোবি মাঞ্চুরিয়ান, গোবি মাঞ্চুরিয়ানটা না দারুণ লাগে। আর এখানে না এটা না ভীষণ ফেমাস, এটা এই গোবি মাঞ্চুরিয়ান এখানে প্রচুর খায় মানুষ, আমার না বেশ ভালো লাগে খেতে। তো ব্যাস থালায় নিয়ে নিয়েছি, আমি আর সোহম খেয়ে নেবো এখান থেকে দুজনে ভাগ করে। তো ব্যাস দেখেছো ছেলেকে এখানে দুধ খাওয়াতে বসেছি, মানে ওকে তো দুধ খাওয়ানো তো নয়, মানে যুদ্ধ করা, দুধ একদম পছন্দ করে না শুধু শুধু খেতে, মানে অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে মানে দুধ খাওয়াতে হয়, সেটা তোমরা দেখতেই পাবে এখন।
লেখো বি লেখো, বি লেখো, বি লেখো।
বি লেখা শিখলে? কালকে তো একটু একটু নিজে নিজে লিখছিলে।
হ্যাঁ, স্লিপিং লাইন।
হ্যাঁ, স্লিপিং লাইন নয় বাবা, বিতে তো স্ট্যান্ডিং লাইন।
না না, এমনি স্লিপিং লাইন টেনে হয়েছে।
ও এমনি স্লিপিং লাইন করছে।
হ্যাঁ, চলো স্ট্যান্ডিং লাইনটা নেবো। স্ট্যান্ডিং লাইন,
বি লিখবে, বি।
স্ট্যান্ডিং লাইন করো। হ্যাঁ, হাফ সার্কেল। স্ট্যান্ডিং লাইনটা এত বড় হলো, হাফ সার্কেল হচ্ছে।
হ্যাঁ, ওটা ছোটই করে, ও বিটা যে লেখে ওইভাবে লেখে,
এই ঠিক আছে, হাফ সার্কেল। ও বাবা, এ লিখে দিল।
ও খালি এ লেখার জন্য রেডি হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, ওকে। চলো এবার বি লেখো, তাড়াতাড়ি করে বি লেখো।
বিটা ধরে ফেলেছে, কালকেই ধরে ফেলেছিল, খালি ওই সাইজটা দাগটা হ্যাঁ অনেকটা বড় করে ফেলেছে।
ওকে, ওই হাফ সার্কেলটা ইয়ে করতে হবে। এটা তো ঠিক আছে, এ তো হচ্ছে।
এ তো ধরে ফেলেছে, বিটাই হচ্ছে।
চলো বাবাটা লিখি, বি লিখি, চলো।
তো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, প্রচুর জামা কাপড় আজকে এ প্রান্ত থেকে ও প্রান্ত জামা কাপড়ে মেলা। তো ভাবছি ভিডিওটা এখন এখানেই এন্ড করে দেবো, কারণ এখন রুটি করব, তারপর খাবো দাবো ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট একটা ফ্রেশওয়ালা ব্লগের সাথে। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।